So hello everyone, welcome to Digha.
कैसा लगा मेरा मजाक?
মনে হচ্ছে দীঘা যাবার মন হয়েছে, সকাল সকাল এসে দীঘার নাম নিচ্ছে।
प्यारी समझ गई।
চলো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজকে দীঘা যাবো, দীঘা নিয়ে যাবো বলে তোমাদেরকে সকাল সকাল চলে এসেছি। কি চমকে গেলে তাই না?
चीटिंग करता है तू।
তো গুড মর্নিং সবাইকে, welcome back to
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
গুড মর্নিং সবাইকে, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? জানি সবাই ভালোই আছে, সুস্থই আছে। সকাল সকাল মজাটা কেমন লাগলো বলো? মজা করিনি কিন্তু সত্যি সত্যি দীঘা যাবো, ওয়েট করো একটুখানি। তো তোমাদের সবাইকে আবারও একবার নন্দিনী বাবলু ব্লগে welcome জানাচ্ছি। তো সকাল সকাল দীঘা, নন্দিনীর এত খুশি খুশি কেন বলো দেখি? নন্দিনী হার একটা দিনই খুশি থাকে, সেটার জন্য নয়। তবে হঠাৎ করে দীঘার কথা কেন? Honeymoon যাচ্ছি,
কি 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 কি?
দীঘা Honeymoon, জানো কি তোমরা? এই বুড়ো বয়সে Honeymoon করতে যাচ্ছি আমরা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বড়মশাইকে বলছি চলো না কোথাও একটু ঘুরে আসি, একটু Honeymoon টানিমুন যাই, কিন্তু বড়মশাই রাজি হচ্ছে না জানো। বলছে যে এই বুড়ো বয়সে আবার Honeymoon কিসের?
अच्छा।
তো যাই হোক, অনেকদিন ধরেই মনটা হচ্ছে যে একটু কোথাও ঘুরতে যাবো জানো। দাদাভাইকে প্রায়ই বলছি, যত ব্লগারদের ভিডিও দেখছি না তত মন খারাপ হয়ে যাচ্ছে। কেউ যাচ্ছে মায়াপুর, কেউ যাচ্ছে দার্জিলিং, কেউ যাচ্ছে দীঘা। তো দাদাভাইকে বলছিলাম যে চলো না আমরাও কোথাও যাই। কি বললো জানো? যে দীঘা যাবে বার করো তাহলেই যাবে। কখন যখনই বরকে বলবো কোথাও নিয়ে যেতে, খালি বলবে মানি আছে তো। আর একটা জায়গায় আমাদের এই মানি প্রবলেমটাই আমাদের জীবনটা শেষ করে দিল, কি আর বলবো। যাই হোক, এইখানটা এসে ভাবলাম যে ভিডিওটা শুরু করি। এই যে এই জমিটা দেখতে পাচ্ছ, কালকে দেখে গেলাম এই জমিটা অনেক কাদা হয়ে আছে, জল জল ভাব লাগছে। যেই বলবো welcome to Digha, তোমরা হয়তো ভাববে নন্দিনী সত্যি সত্যি দীঘায় পৌঁছে গেছে। তো আমরা এখন একটু বেরোবো, তাই ভাবলাম একটু সকালবেলা তোমাদের সাথে মজা করে নিই। আমি একটু মজা করতে বেশি ভালোবাসি, তো ভাবলাম মজা করে নিই, মজার সাথে তোমাদেরকে বলি যে আমরা দীঘা যাচ্ছি, কিন্তু দীঘা যাচ্ছি না। তো বায়না করেছিলাম যে কোথাও একটা ঘুরতে নিয়ে যেতে, তো চলো আজকে একটু বেরোবো, তাই ভাবলাম ইন্ট্রোটা একটু তোমাদের সাথে দিয়ে দিই, সকাল সকাল একটু মজাই করে নিই। তো আমরা এখন বেরোচ্ছি, আমরা যাবো এখন কোন্নগরে। তো কোন্নগরে কিসের জন্য যাচ্ছি সব কিছু তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করছি। আর্জেন্ট দরকার পড়েছে তাই জন্য যাচ্ছি, খুব একটা দরকার গুরুত্বপূর্ণ কাজের জন্য আমাদেরকে ছুটে যেতে হচ্ছে, এমনি এমনি যাচ্ছি না। তবে ঘোরাঘুরির সিন আমাদের এখন নেই, আমাদের কপালে আর ঘোরা যাই বলো। তো যেতে পারছি না কোথাও ঘুরতে। তোমরা অনেকে বলছো যে একটু বাইরে টাইরের ভিডিও দাও না দিদি, কোথাও ঘুরতে যাও, এখন সবাই মায়াপুর যাচ্ছে, এখানে যাচ্ছে। তো সত্যি কথা বলতে সেই পজিশনে আমরা এখন নেই। সবই তোমাদের সাথে শেয়ার করি, বা সব কিছুটাও না মুখে বললেও তোমরা দেখে বুঝতে পারো এখন আমাদের পজিশন কেমন চলছে। যার কারণে এখন ঘুরতে যাওয়ার মতনও আমাদের সেই অবস্থা নেই। তবে আজকে একটু যাব দরকারের জন্য। তো সকাল সকাল মজা করলাম, কেমন লাগলো তোমাদের একটু বলো। তো দিদি কেমন মজা করে দেখেছো, তোমাদেরকেও নিয়ে যাবো। চলো আমাদের এই দীঘাতে চলে আসো, নতুন নিউ দীঘা হয়েছে আমাদের এখানে, চলো। ঠিক আছে চলো, বাকি পরে শেয়ার করছি। এখন আমি সরি, তো এখন আমি ভাত বসিয়েছি, দুটো আলু ভাতে ভাত খেয়ে আমরা যাবো, দুজনে মিলে বেরোবো। 9:45 বাজে, সকাল আর কোথায়, সকাল সকাল ভিডিও শুরু করতে পারি না। 9টার সময় যদি ঘুম থেকে উঠে আসে তো আবার কি করতো, চলো তাড়াতাড়ি রেডি হয়নি, খেয়ে নি, বড় মশাই এসে পেটাবে আমাকে বাকি, তারপরে পরে তোমাদের সাথে শেয়ার করছি। ভাতটায় জল দেয় লোক, কি ধরার ছেলে দেখো। ভাতটা বসিয়ে গেলাম, আলু ভাতে বললো ভাত খেয়ে যাও। স্কুল যাচ্ছিস? কেমন পড়াশোনা করছিস? হ্যালো, একটা পড়া বল তো শুনি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বাটুল, বাটুলের দাদার বিয়ে হচ্ছে, ঠাকুর দাদার বউ।
মা ফল এনেছে, আমার দাদা বিয়ে হবে, ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, তো দাদার বিয়ে হবে, তোর মা ফল এনেছে।
আজকে নয়, কালকে।
হ্যাঁ,
হ্যাঁ,
সকাল সকাল বাটুলের কথাবার্তা দেখছিস রাতুল? তো যে চা খাওয়া হয়ে গেছে, তো ঠিক আছে চলো পরে তোমাদের সাথে বাকি শেয়ার করছি। দুটো তাড়াতাড়ি খাবো, খেয়ে বেরোবো। 10টা বাজতেই চললো, 10টার আগে বেরোবার কথা, আমাদের অনেকটাই দূর যেতে হবে। এখান থেকে আমরা পুরো বাইকে যাব না, কেমনভাবে যাচ্ছি না যাচ্ছি সবই বলছি, আর কি দরকারে যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো, তোমরাও জানতে পারবে। তো এখনকার মতো টাটা। তো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে। তাড়াতাড়ি যাবো বললাম, তাড়াতাড়ি আর হলো না, 11টা বেজে গেছে। সেই থেকে খাওয়া ধোয়া গুছুতে গুছুতেই দেরি হয়ে গেল। যাই হোক, আজকে আমাকে কেমন লাগছে বলো?
Oh my God! Wow!
তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এমন করে বলছি যেন মনে হচ্ছে বিয়ে বাড়িতে কবজি কবজি খেতে যাচ্ছি। যাই হোক, সেটা আজকে একটু হাসি মজা কি করছি তোমাদের সাথে। কেন বলো তো, তোমরা কমেন্ট করেছিলে আমাকে, নন্দিনী তুমি আর আগের মতন হাসো না, তাই জন্যই কি আজকে সকাল সকাল একটু মজা করলাম। ঠিক আছে চলো, রাস্তায় বেরিয়ে পড়েছে, তো রাস্তায় চলে গেছে। আর আমি এখন যদি গল্প করতে করতেই তোমার, ওই দেখো আমাদের বাড়ি সব সাদা হয়ে গেছে, দেখো কালকে একটু রোদ দিয়েছে, দেখো সব মাটিটা আবার শুকিয়ে গেছে। সেই
তোমাদের সবার মনে আছে কি জানি না, কয়দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম ব্যানার লাগানোর ভিডিও। আমরা সবাই ব্যানার লাগাতে বেরিয়েছিলাম। তোমরা অনেকেই বুঝতে পারোনি যে ব্যানারটা কিসের জন্য লাগিয়েছি। অনেকেই কমেন্ট করেছো দিদিভাই ব্যানারটা কিসের জন্য লাগিয়েছো সেটা তো বললে না। তাই ভাবছি এই রাস্তা দিয়ে যাচ্ছি যেহেতু তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ব্যানারটা ছিল দাদাভাইয়ের কাজের একটা প্রচার করেছিল, যে কোনো অনুষ্ঠানের জন্য একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান, তোমাদের স্পেশাল দিনের জন্য তোমরাও বুকিং করে নিতে পারো এক্ষুনি। তো তার জন্যই দেওয়া। তোমরা কি করছো এত লেট করো কেন বুঝতে? যাই হোক, যদি তোমাদের ইচ্ছা হয় তো অবশ্যই বুকিং করে নাও।
শহর দিকে এলেই মনটা কি খারাপ হয়ে যায় জানো। সামনে যে চার চাকা গাড়িটা, সেই যে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে আমাদের গাড়ি। তোমাদের দাদা ভাইকে ওর শ্বশুর গিফট করেছে, কিন্তু গাড়িটা এখন অন্য একজনকে চালাতে দেওয়া আছে, আমরা এখন নিইনি। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, দেখে কি মনটা খারাপ হয়ে যায় জানো, মনে হয় কবে এরকম একটা চার চাকা কিনবো আর কবে এরকম একটা ফ্ল্যাট কিনবো, কিন্তু দুঃখের কথা কিনতে পারছি না। বলছে ভগবান যখন দেবে একটু সময় মানে লেট করেই দেবে, আমার কপালে এত তাড়াতাড়ি দেবে সেটা কি আর হয় বলো। যাই হোক, তোমরা সবাই কিন্তু আমার এই কথাগুলো শোনো যখন, তোমাদেরও মন খারাপ হয়ে যায়। আমি এটা মজার ছাড়িয়ে বলছি। আর সামনেই যে গাড়িটা দাঁড়িয়ে আছে দেখছো, মুরগির গাড়িটা, পোলট্রি যত গন্ধগুলো আমার ডাকে র্যাক করে ঢুকে যাচ্ছিলো জানো, এতই কষ্ট হচ্ছিলো ওখানটা, যেন মনে হচ্ছিলো কখন পার হবে পার হবে। যাই হোক, আমরা এখন চুঁচুড়া স্টেশনে এসেছি। আমরা পুরো বাইকে যাবো না বলেইছিলাম, আমরা ট্রেনে করে যাব কোন্নগরে। তো গাড়িটা এখন জমা তো দিতে হবে বলো, গাড়িটা তো নিয়ে আর ট্রেনে করে আমাদেরকে যেতে দেবে না, তাই এখানে 10 টাকা দিয়ে গাড়িটা জমা দিয়ে দিলাম আর আমার সুন্দর হেলমেটটা তার জায়গায় পৌঁছে দিলাম। আমি এদিকটা কোনো দিন আসিনি জানো, আমি তাই বলতে বলতে যাচ্ছিলাম তোমাদের দাদাভাইকে যে আমি এদিকটা কোনো দিনই আসিনি, এত চুঁচুড়া যাওয়া আসা করেছি কিন্তু কোনো দিন তো চুঁচুড়া থেকে কোথাও যাওয়া হয়নি। তো আজকে একটু বেশি নন্দিনী মজা করছে তাই না। তো তোমরা সবাই বলছো যে নন্দিনী তুমি আর আগের মতো ভিডিও করো না, আর হাসাও না, আর হাসো না বেশি, আমাদের সাথে সেভাবে ভিডিও করো না। যাই হোক, এরকম ফাজলামি করতে করতে দাদাভাইয়ের সাথে আর ট্রেনটা যে মিস করে ফেলবো আমরা ভাবতে পারিনি। দেখো এসে বসছে, ট্রেনটা চলে গেল। ট্রেনটা ছিল ক নম্বর প্ল্যাটফর্মে, ওটা আমিও ঠিক জানি না। যাই হোক, আমাদেরকে এখানে বসে এখন ওয়েট করতে হবে। 11টা 48 বাস ছিল, 12টা কতই আবার ট্রেন আসার কথা ছিল। আমরা জানি ওই ট্রেনটাতেই যাবো, কিন্তু এই ট্রেনটা এত তাড়াতাড়ি চলে আসবে না। দাদাভাইয়ের মনটা খুবই খারাপ হয়ে গেল। আমি বললাম মন খারাপ করে কি করবো বলো, ওই ট্রেনটা আমাদের ভাগ্যে ছিল না, আমরা এত তাড়াতাড়ি কোন্নগর পৌঁছাবো সেটা তো ভগবানও চাইছিলেন। আর ওই দিক দিয়ে একটা মিলিটারি পুলিশ যাচ্ছিল আর আমাকে দেখতে দেখতে যাচ্ছিলো যেন আমি ভিডিও বানাচ্ছিলাম বলে। যাই হোক, এই ফাঁকে আমাদের সময়টাও কেটে গেল কীভাবে। তো ট্রেনটাও আমাদের চলে এসেছিলো, আর ট্রেনটা ফাঁকাই ছিল। আগে যে ট্রেনটা ছিল ভাগ্যিস যায়নি, তো মানে চিড়ে চাপটা করে দিত আমাদেরকে জানো। যাই হোক, আমি একটু ফুটুনি করে এখানে ভিডিও করছিলাম আর দাদাভাইকে বলছি দেখো আগের বগিটা অনেক কিন্তু খালি ছিল, দাদাভাই বলছে পুরো ট্রেনটাই ফাঁকা আছে দেখো। তো এখানে আমি যখন যাচ্ছিলাম একটা কথা বলবো, ওই ভিড়ের মাঝে যেন মনে হচ্ছিলো কেউ যদি এখানে বম ব্লাস্ট করে দেয় আমি তো এখানেই হার্ট ফেল করে মারা যাবো জানো। যাই হোক, অনেক কষ্ট করে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে দেখি সত্যিই বগিগুলো খুবই ফাঁকা আছে। আমরাও একটা আমাদের মন পছন্দ মতো একটা সিট বেছে নিলাম, বেছে আমরাও বসে পড়লাম। আমি একজনের সামনে বসেছি, দেখবে এদিকটা পছন্দ হলো না কিন্তু ওই দিকটা তো একজন আমার সামনে ছিল আর আমি ভিডিও বানাচ্ছিলাম। এই যে দিদিভাইটা আমাকে খালি কেমন কেমন করে দেখছিল যেন, আমিও আমার ওসব কিছু মনে হয় না, দেখছি দেখো একটু ভালো করে ভিডিওই বানিয়ে নিই। মাঝে মধ্যে ভাবি যে ভিডিও করলে সবাই ওইভাবে দেখে কেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে।
গানটা খুব সুন্দর তাই না? কে কে ভাবছো লুকিয়ে লুকিয়ে যারা প্রেম করছো যে এইভাবে যদি আমাদের প্রিয় মানুষটার হাত ধরে ঘুরে বেড়াতে পারতাম কতই না ভালো হতো না। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে। সেটা বড় কথা না, আমাদের সাথে কি ঘটনা ঘটলো সেটা কি শুনবে? শুনলে পরে তোমরাও আফসোস করবে। তো শেওড়াফুলিতে কেন আমরা নামলাম, আমাদের নামার কথা ছিল কোন্নগরে। তো শোনো,
আজকের দিনটাই বেকার হয়ে গেল, পুরো ফেসে গেলাম। ট্রেনটা সেই উত্তরপাড়ায় গিয়ে দাঁড়াবে এখানে, তাই আমরা নেমে পড়লাম। কোন্নগর দাঁড়াবে না, শ্রীরামপুরও দাঁড়াবে না। যদি শ্রীরামপুরেও দাঁড়াতো তাহলেও আমরা নেমে পড়তাম। শ্রীরামপুর থেকে কোন্নগর দুটো স্টেশন মনে বলো, বেকার হয়ে গেল। এক তো ট্রেনটা লেটে এলো, আবার যাওয়ার ট্রেনটা পেলাম, তা আবার দেখো কি অবস্থা। যাই হোক, চলো আবার এখানে ওয়েট করি, দেখা যাক 12:30 বাজে আবার কখন আসে। সকালবেলায় কার মুখ দেখে উঠেছিলাম কে, তোমাদের সাথে তো মজা করছিলাম বলেই আজকে দিনটা এরকম হয়ে গেল। আর মেঘও ধরেছে দেখো, পুরো অন্ধকার আকাশটা হয়ে গেছে, বৃষ্টি তো হবেই। ঠিক আছে চলো এখানে বসি, এখন ওয়েট করি ট্রেনের জন্য আবার।
যাই হোক, বসে বসে অনেকটাই গল্প করলাম তোমাদের সাথে, সময়টা চলে গেলো। ট্রেনটা এসেছিলো আর ভিডিও করিনি, একবারে নামবার সময় ভিডিও করলাম। একবারে আমরা কোন্নগর স্টেশনে এসে দাঁড়িয়ে পড়লাম, গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে দাদা ভাইয়ের আমি যাচ্ছি। আর এই দোকানে খাবারগুলো যত দেখছি যেন আমার কি খিদে পেয়ে যাচ্ছে। সেটা বড় কথা নয়, দাদা ভাইয়ের মুডটাই কী হয়েছিল কি জানি, মুডটা অফ হয়েছিল। এই যে বড় করে লেখা আছে দেখতে পাচ্ছ কোন্নগর। তো আমরা কোন্নগর কেন এসেছি, আগের বারেও এসেছিলাম, তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি যে আমরা কোন্নগর কেন এসেছিলাম। তখন বলেছিলাম যে কিছুটা সিগারেটে গোজা থাক না, পরে এখন তোমাদের সাথে শেয়ার করবো। তো সব মানুষের জীবনেই প্রবলেম আছে জানো তো, প্রবলেম ছাড়া মানুষ নেই আর মানুষ ছাড়া প্রবলেম নেই। যাই হোক, আমরা এই যে চলে এসেছি গোল্ড লোন, দেখতে পাচ্ছ এখানে আমাদের কিছু গোল্ড এখানে লোন দেওয়া ছিল, মানে গোল্ড জমা দেওয়া ছিল, লোন নিয়েছিলাম। গুলিয়ে যাচ্ছি কথাবার্তা, যদিও বা এখানে ভিডিওটা আমার করা উচিত হয়েছে কি জানি না, তবে তোমাদেরকে তো দেখাতে হবে, নাহলে তোমরা বিশ্বাস করবে কি না এখন তা জানি না। যাক, একটুখানি আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম। তো এখানে আমাদের পছন্দের কিছু গোল্ড জমা দেওয়া ছিল, দিয়ে আমরা কিছু টাকা নিয়েছিলাম ওখান থেকে। তো যাই হোক, টাকাটা কিসের জন্য নিয়েছিলাম, অনেকটা দরকারি নিয়েছিলাম। মনে আছে সেই যে আমরা ক্যামেরা কিনেছিলাম, একটা ফুটুনি করে একটা নতুন ক্যামেরা কেনা হয়েছিল। তো এই ক্যামেরাটা নেবার সময় আমাদের কিছু টাকা কম পড়েছিল, যার জন্য কি আমরা এখানে কিছু সোনা জমা দিয়ে আমরা লোনটা করেছিলাম। তো সবারই এটা সব মানুষেরই আছে। তো সোনাদানা কিসের জন্য? সোনাদানা করে রাখা হয় মেয়েদের শখ শান্তি পূরণ করার জন্য, আর যখন আমাদের বিপদে পড়া হয় তখন ওইগুলো দিয়ে আমাদেরকে উদ্ধার করতে হয়। তো জানো আমি আমার বরমশাইকে ওটা উদ্ধার করেছি। যাক, বরের একটা শখ ছিল, তো ক্যামেরা নেবে কাজের জন্য। তো খুবই কাজের অসুবিধা হচ্ছিলো, একটা ক্যামেরাতে কাজ বাড়াবে, ওই জন্য ক্যামেরা দরকার ছিল। তাই জন্য আমরা এই উপায়টাই বেছে নিয়েছিলাম। যাই হোক, ওপর ব্রিজ দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি, ট্রেনের অ্যালাউন্স হয়ে গেছে। আর দাদাভাই আমাকে ছুট কাটাচ্ছে, কী হারে যে ছুট কাটালো তার ঠিক নেই। তো ট্রেনটাও আমাদের এসে, তবে কি আজকে আমরা সোনাগুলো নিতে আসিনি, একটু প্রবলেম হয়েছিল যার কারণে আমরা অফিসে এসেছিলাম। তবে খুব তাড়াতাড়ি আমরা আমাদের সোনাগুলো ছাড়িয়ে নিয়ে যাব। তবে আমি আমার বরমশাইকে যেটুকুন হেল্প করতে পারি আমার খুব আনন্দ লাগে। তো তোমাদেরকেও বলবো, তোমাদের পরিবার যদি কোনো দিন এরকম বিপদে পড়ে তো তোমাদের যেটুকুন থাকবে সেটুকুন দিয়ে হেল্প করবো।
তো এই যে আমরা চুঁচুড়ায় চলে এসেছি, স্টেশন থেকে আমরা এখন গাড়ি নিতে এসেছি। তো চলো এবার বাড়ি যাই, প্রচণ্ড খিদে পেয়েছে আর ভালো লাগছে না, বাট প্রচণ্ড গরম আর ওয়েদারটাও কেমন একটা সেই হয়ে আছে, বিচ্ছিরি একদম, না বৃষ্টি হচ্ছে আর না বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও লাগছে না, খুবই কষ্ট হচ্ছে। যাই হোক চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই, দিয়ে এখন কোথায় যাওয়া যাক দেখি। বাড়ি যাবো, আবার কোথায় যাবো, Honeymoon যাবো, Honeymoon বেরিয়ে গেছে।